হ্যালো সোনামণিরা, প্রথমেই আমরা রঙের নাম জেনে নিই। এটা গাঢ় সবুজ রং, তারপরে এটা হালকা সবুজ রং, তারপরে এটা লাল রং, আর এটা নীল রং। নীল রঙের পরে এটা হলুদ রং, হলুদ রঙের পরে এটা বাদামি রং, তারপরে এটা কালো রং, কালো রঙের পরে এটা সাদা রং, তারপরে এটা সোনালি রং, আর শেষে এটা গোলাপি রং। আজকে আমরা শিখব অ আ হ্রস্বই দীর্ঘই। চলো শুরু করি। অ, অয়ে অজগর, অয়ে অজগর, অজগরটি আসছে তেরে। অয়ে অজগর, এটা অজগর। তারপরে আ, আর আয়ে আম, আমটি আমি খাবো পেরে। আয়ে আম, আয়ে আম। বন্ধুরা, এটা আম। তারপরে রস্যই, রস্যইয়ে ইঁদুর ছানা, ইঁদুর ছানা ভয়ে মরে। রস্যইয়ে ইঁদুর ছানা, রস্যই, আর এটা ইঁদুর ছানা। তারপরে দীর্ঘই, দীর্ঘইয়ে ঈগল পাখি, ঈগল পাখি পাছে ধরে। দীর্ঘইয়ে ঈগল পাখি, দীর্ঘই, আর এটা ঈগল পাখি। তারপরে হর্ষৌ, হর্ষৌয়ে উট, উট চলেছে মুখটি তুলে। হর্ষৌয়ে উট, হর্ষৌ, আর এটা উট। তারপরে দীর্ঘ, দীর্ঘউয়ে উষা, উষা হাসে পূব আকাশে। দীর্ঘউয়ে উষা, উষা হাসে পূব আকাশে।
হর্ষৌ।
আর এটা উষা। তারপরে রি, ঋতে ঋতু, ষড়ঋতু আমাদের দেশ, ষড়ঋতু আমাদের দেশ। রি। তারপরে এ, এতে এক্কা গাড়ি, এক্কা গাড়ি খুব ছুটেছে। এ, আর এটা এক্কা গাড়ি। তারপরে ওই, ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে, ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ওই, আর এটা চাঁদ। তারপরে ও, ওতে ওল, ওল খেও না ধরবে গলা। ওতে ওল, ও, আর এটা ওল। তারপরে ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেতে মিছে বলা। ঔতে ঔষধ, ঔষধ খেতে মিছে বলা, এইগুলো ঔষধ। আরও একবার অ, অয়ে অজগর। তারপরে আ, আতে আম। তারপরে রস্যই, রস্যয়ে ইঁদুরছানা। তারপরে দীর্ঘই, দীর্ঘইয়ে ঈগল পাখি। তারপরে হস্যৌ, হস্যৌয়ে উট। তারপরে দীর্ঘ, দীর্ঘৌতে উষা। রি, ঋষিমশাই বসেন পূজায়। তারপরে এ, এতে এক্কা গাড়ি। তারপরে ওই, ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। তারপরে ও, ওতে ওল। তারপরে ঔ, ঔতে ঔষধ। টাটা।